হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করছি অনেকেই অনেক ভালো আছেন। তো আজকে চল্লিশ দিন পরে আবার আপনাদের কাছে ভিডিও নিয়ে আসলাম। তো আশা করছি আপনাদের খুবই খারাপ লাগছে আমাকে দেখে, তো প্লিজ সরি সবাইকে। তো আজকে ভিডিওটা নিয়ে আসলাম গিয়ে একটা আপডেট নিয়ে, যেটা আপডেটটা কিন্তু আমরা খুবই খুবই সবে কিন্তু মানে আশা করছি যে আপডেটটা যদি কবে নিয়ে আসবে তাহলে আমরা কিন্তু খুবই হেল্প হতো ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য। এই আপডেটটা হলো গিয়ে আমরা যখন মানে মনে মনে চাইছিলাম যে এই আপডেটটা যদি আসে তাহলে আমরা খুবই উপকার হবো, সেই আপডেটটা হলো গিয়ে মনিটাইজেশন নিয়ে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার নিয়ে। তো যখন এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হওয়া ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার যখন হয়ে যায়, তারপরে কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারি। এখন থেকে পাঁচশো সাবস্ক্রাইবার ওর দু হাজার ঘন্টা ওয়াচ টাইম ওর কুছ ভি নেই চাইয়ে। তো দু হাজার ঘন্টা ওয়াচ টাইম ওর এক হাজার সাবস্ক্রাইবার যদি হয়ে যায় আমাদের চ্যানেলে, তাহলে কিন্তু আমরা চ্যানেলের জন্য কিন্তু মনিটাইজ অ্যাপ্লাই করতে পারবো। এটা কিন্তু এখন নয়, এটা কিন্তু দুই হাজার তেইশ সালে এক তারিখ জানুয়ারি এক তারিখে কিন্তু এই আপডেটটা কিন্তু পুরোপুরি সম্পূর্ণ দিয়ে দেবে সব ক্রিয়েটারদের। তো আপডেটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগা থাকে প্লিজ একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই দাবাই দেবেন। এই আজকে থেকে কিন্তু শুরু হবে সামনের দিকে ভিডিও বানানো, ডেলি ডেলি বা ডেলি যদি না পারি একটা একদিন পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। Thank you. এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, আশা করছি আমাদের আরও বড় ফ্যামিলি হয়ে যাবে।